আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। অনেকে বলে আমার এই প্রোগ্রাম দেশ এবং বিদেশ থেকে যারাই দেখছেন, আমার এই আইডিগুলোর সাথে রাষ্ট্রের এসপি মহোদয় আছেন, ডিসি মহোদয় আছেন, সচিব মহোদয় আছেন, রাষ্ট্র যারা পরিচালনা করে সর্বোচ্চ অভিভাবকরা আমার এই প্রোগ্রামগুলো দেখেন।
আমারটাই তো ভালো।
আমি সবার উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো যাতে আমরা দেখার চেষ্টা করি। আপনারা <coughs> দেখবেন যে আমরা বিপদে পড়লেই পুলিশ, আর যখনই নীতি কথা নিজের বিরুদ্ধে যায়, নীতি কথা মানে যখনই আমার স্বার্থে লেগে যায় তখন পুলিশ খারাপ হয়ে যায়।
কোয়ালিটি দেখ নুসাদ। নোট 20 আলট্রা S21।
কারণ গত 3 বছরে বাংলাদেশে না হলেও আমি আপনার 300+
এটা কত? হ্যাঁ, নোট 20 আলট্রা।
আমসাইডা
প্রোগ্রাম করেছি, 3 থেকে 4 বছর। প্রত্যেকটি জায়গায় যে সফলতা পেয়েছি সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশ।
তোর কালার আহে না, কালার আহে।
এর কারণ হচ্ছে যখনই আমাদের সংস্থার সাথে সমন্বয় করে বাংলাদেশ পুলিশ একটি ভালো কাজে,
ক্যামেরা ভালো না বেশি, মানে ক্যামেরা গুলা হয়ে গেছে।
কাকুর কাছে হের কাছে
একটি সামাজিক কাজে তারা অংশগ্রহণ করেন, তখনই আমরা সফলতা অর্জন করি।
হের কাছে।
আজকের বিষয়টি আমাদের পক্ষ থেকে,
ওইটা কত? 3।
ওইটা কত রে
আমাদের সংস্থার পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের
কোনটা?
কথা বলতেছে কাকুর হাতে।
বর্তমান উপদেষ্টা, সহ উপদেষ্টা, রাষ্ট্র পরিচালনা যারা করছেন সবার পক্ষ থেকে আমি আবারও বাংলাদেশ পুলিশের মানিকগঞ্জ জেলার এসপি মহোদয়, অফিসার ইনচার্জ এবং আমাদের সাথে বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ সালাম ভাই এবং অনেকজনই উপস্থিত হয়েছেন।
22, 23 মনে হয়। হ্যাঁ, 23।
এবং আপনাদেরকে কিছু বিষয় জানতে হবে, কিছু আইন জানতে হবে। আমরা দেখেছি অনেক জায়গায় কিন্তু বলা হয় যে ভূমি সংক্রান্ত বিষয়ে, একটি ভূমি সংক্রান্ত জমি সংক্রান্ত বিষয়ে, যেমন আজকে যে আমরা এখানে আসলাম, একটা পক্ষ কিন্তু একটা বিতর্ক ছড়াতে পারে যে ভূমি সংক্রান্ত বিষয়ে পুলিশ কেন এখানে আসলো। কিন্তু আসলে আপনারা জানতে হবে পুলিশ আসতে পারে, কখন আসতে পারে। দুইটা পক্ষ সামাজিকভাবে যখন বিষয়গুলো সমাধান করবে, সেই সমাধানের স্বার্থে বাংলাদেশ পুলিশ কোনো সংঘাত এড়ানোর জন্য একটি ভালো কাজে সহযোগিতা করবে, এটা আপনাদেরকে জানতে হবে।
ধর বেটা, হাত বেশি হয়ে গেল, ধর। হ্যাঁ।
আমি এই কথাগুলো এই জন্য বলছি যাতে আমরা আসার পরে কোনো ধরনের বিতর্ক ছড়ানো না হয় যে এখানে জমি জমার বিষয় কোর্ট দেখবে, পুলিশ কেন আসবে? পুলিশ সামাজিক কাজে আসতেই পারে। পুলিশ কি এসে বলছে যে আপনার জমি এরে দিয়ে দেন, এর জমি এরে দিয়ে দেন? বলছে কেউ? আমি বলছি, আমার সংস্থা বলছে। তাহলে এই বিতর্ক না ছড়ানোর জন্য আমার এই লাইভ যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমরা এখানে এসেছি, আমরা কোনো পক্ষ না, আমরা নিরপেক্ষ, আমরা এবং পুলিশ আমরা নিরপেক্ষ।
আমার কথা
আমরা যেটা সঠিক সেই সমাধানটা আমরা করতে চাই।
বেশি বেশি পয়সা বেশি পরে পয়সা আমরা না জি আমরা কি বিষয়।
আমরা আগামীকালকে আমাদের একজন অফিসার কথা বলবেন, বিবাদী পক্ষের সাথে কথা বললে যে ডেটটি নির্ধারিত হবে সেই ডেটে আপনারা উভয় পক্ষ আমিন সহ এবং এই তারিখটি আমরা লিখিত আকারে, আমরা মানে কাগজ সহ আপনারা দুইটা পক্ষ উপস্থিত থাকবেন এবং আমরা সেটা লিখিত আকারে এসপি মহোদয়কে আমরা জানিয়ে দিব যে এই তারিখে এই এলাকায় এইভাবে দুইটা পক্ষ সামাজিকভাবে বসবে এবং এখানে সার্বিক পুলিশি প্রশাসনিক সহযোগিতা করার জন্য। এবং একটা কথা আমি স্পষ্ট বার্তা দিতে চাই, অনেক মানুষের কাছে কিন্তু আমি খারাপ, কাদের কাছে জানেন? দালালদের কাছে। এই যে দালালদের উদ্দেশ্যে আমি বলছি, যে দালাল এই বিষয়ে যদি দুইটা পক্ষকে সংঘাত লাগানোর জন্য শেষ যাতে না হয় এই জন্য যদি কোনো দালাল জড়িত হয়, সেই দালালকে আমাকে ধরাই দিবে, খবর আছে, দালাল আমি দেখবো কই বন্ধু যেতে পারে।
আর দালালের চোখেই আমি খারাপ, আমার নামে বদনাম। মানুষ মানুষ ভালো থাকবে, খারাপ থাকবে, আমার নামেও বদনাম হয়, হ্যাঁ, এই দালালরা করে। আজকে আমি এখানে বলছি যে যদি কোনো দালাল এই খবর পৌঁছে ওনার কান পর্যন্ত, এই বিষয়ের সমাধানের জন্য আসবেন, বাট লাগানোর জন্য আসবেন না। যদি লাগানোর জন্য আসেন আর আপনার প্রমাণ সহ ধরতে পারি, তো দেখবো যে আপনি আর দালালি করে কতদিন টিকতে পারেন। আজকের এই বিষয়টি আমরা যে নির্দেশনা দিলাম, এখানে কায়কোবাদ ভাই আছেন, আমি জানি না এখানে যারাই আছেন, যদি কোনো অন্যায় কথা বলি আমাকে বলবেন, আপনারা প্রশ্ন করবেন যে আপনার কথাটা এটা ভুল বলছেন, বলার অধিকার আছে না আপনার, বলবেন। কিন্তু আমরা বসানোর পরে যে আমরা একটা সুযোগ করে দিয়েছি, এটা যে পক্ষ আইনকে অমান্য করবে তার বিরুদ্ধে বাদী সহ আমার সংস্থা সহ আমরা মামলা পরিচালনা করব। আমরা দেখবো যে উনি কতটুকু পর্যন্ত দৌড়াতে পারে, কিন্তু আমরা সেটার পক্ষে না, আমরা মামলার পক্ষে না, আমরা সামাজিকতার পক্ষে। তাহলে কি আমরা আশা করতে পারি একটা ডেট নির্ধারণ করার? এই খালাম্মা আপনি বলবেন, উনি হচ্ছেন বিবাদী পক্ষ, এই ওনার ক্যামেরা না তো ওনার বিবাদী পক্ষ যে বাদল সাহেব আছেন, বাদল সাহেবের মা উনি। আম্মা, কোনো খারাপ কথা বলছি আমি? অন্যায় বলছি কিছু? আপনি এটার পক্ষে না? আপনারা যার যার কাগজ নিয়ে আপনারা বসবেন। মাপার সুবিধার ক্ষেত্রে আপনি যে সীমানা বলেছেন দুইটা পক্ষ, সেটাও আমি বুঝলাম। সুবিধার ক্ষেত্রে যদি দুইটা পক্ষ না হয়, তাহলে পিলারের মৌজা অনুযায়ী, মৌজার যে পিলার আছে, যেটা আপনার নকশায় আছে, কাগজে আছে, সেখান থেকে চারিদিক মাপা হবে।
জুম বাড়ি দিত
এইখানে কোনো ব্যক্তি যদি না আসে, তাহলে বুঝবেন হয়তো তার কাগজ নাই, তার সমস্যা আছে, তার দুর্বলতা আছে, তার নাম ঠিকানা আমাদেরকে সবকিছু দিবে, আমরা তার বিরুদ্ধে লড়াই।
অমনে না ওই যে ওয়ানে দিব। হ্যাঁ, এটা বলছি দেখতে গায়ে হতে।
এক কথায় আমরা ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে আমাদের লড়াই, এক কথায়। তাহলে আমি আজকে আবারও আমি যারা দেখছেন আমি সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করে, এবং আমি আসলে কথা বলতে গেলে তো অনেক কথা বলতে হয়, আমি কেন বেশি বলি পুলিশ নিয়ে, আসলে police ছাড়া কিছু হয় না।
আমার কথা রেকর্ড হইতেছে সুপার। 10x। 5x। Neshad, 10x।
এই কথাগুলা এই দেশে অনেক এসপি মহোদয় আমাকে বলেছেন যে রায়ন সাহেব আপনি যে বলেন আর কেউ বলতে চায়। আসলে আপনারা ভাববেন না যে আমি একটু বাড়িয়ে বলছি, এটা বাস্তবতা। আমি গত কিছুদিন আগে আপনার বরিশালে রাতে 3টা বাজে আমার গাড়ি নষ্ট হয়েছে। আমি কিন্তু আল্লাহর পরে মা বাবার পরেই কিন্তু আমি বলছি এখানে থানা আছে কোনটা দেখো, এ বলছি না যে এখানে থানা কোথায় আছে, আমি দেখলাম যে ডাকাতি হইতে পারে যে অবস্থা, তাড়াতাড়ি থানায় ফোন দিছি যে আমি তো একটা প্রোগ্রামে এসে আটকে গেছি। ওসি মহোদয় করছেন কি, সাথে সাথে দুইটা গাড়ি পাঠাইছে, ওনারা গেছে। আমাদের মনে শান্তি আছে যে আমি মনে হয় এবার সেফ। আসলে এত কাজ ওনারা করে, আমি মানুষ মাত্রই ভুল, আমার মধ্যে আমার পাঁচজনের মধ্যে একজন খারাপ হতে পারি, হতে পারি না?
এটার তো এটা ভালো, এটা তো রেডমি নর্মাল, এটাও ভালো হইব, খালি ক্যামেরাটা ওয়াশ করলে
একটা সংস্থার মধ্যে 2 4 জন 10 জন লোক থাকতেই পারে ভিন্ন মতের, ভিন্ন কাজে। এই জন্য কিন্তু সংস্থাকে কোনোভাবে দোষারোপ করার সুযোগ নাই। আপনি বলতে পারেন না যে এই সংস্থার বিলুপ্তি চাই, আপনি বলতে পারেন না বাংলাদেশ পুলিশ বাহিনী বিলুপ্তি চাই।
তোর মুখ দেখা যাবো। থাকে এটা।
আমরা ব্যক্তির বিলুপ্তি চাই, যে ব্যক্তি দুর্নীতি করেছে, কিন্তু বাহিনীর বিলুপ্তি চাই না। বাহিনী আরো সুসজ্জিত। সেই জায়গা থেকে আমি বলবো যে আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, আমি ছোট মানুষ, একদম সাধারণ মানুষ আমি, হ্যাঁ, যে আপনার বাংলাদেশ পুলিশের দ্বারা 9টা ভালো কাজ হচ্ছে, কিন্তু একটি খারাপ কাজ হয়েছে, সেটাকে বহির্বিশ্বে ফোকাস ভাইরাল করে দেওয়া হয় যে বাংলাদেশ পুলিশ খারাপ কাজ করছে।
কি
কিন্তু আমার কথা হচ্ছে খারাপটা বলতেছেন, ভালোটা বলেন না কেন? আজকে যদি ওনারা আমাদের সাথে, এই যে আমাদের সাথে এখানে যদি ওনারা না আসতো, সত্য কথা, আমি কিন্তু আসতাম না, কারণ আমি মনে করতাম যে এখানে গেলে আমার কি না কি হয়ে যায়। এই জন্য বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো দেখবেন আমাদের সংস্থা, এবং আমি বিশ্বাস করি যে অদূর ভবিষ্যতে যেভাবে ওনারা আমাদের পাশে সংস্থার সাথে সমন্বয় করে দাঁড়িয়েছেন, এভাবে থাকলে আমরা আরো বেশ কিছু সমস্যার সমাধান করতে পারবো। আর এই দেশের নাগরিক হিসাবে যদি আমরা মনে করি যে পাঁচটা কাজ করেছি, সমাধান মামলা কমাইতে পারছি, আমরা ভালো কাজ করেছি, এটা বলতে পারবো আমার ব্যক্তির কাছে। সেই জায়গা থেকে কিছু বলার আছে আপনাদের? খালাম্মা, কিছু বলার আছে? বসবেন তো? যদি না বসেন,
না, বসবো ইনশাআল্লাহ।
যদি না বসেন, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে, আমরা সাথে থাকবো।
আমরা সহযোগিতা করবো।
রাষ্ট্র থাকবে, সুশীল নাগরিক থাকবে, হ্যাঁ?
আমরা
আর এই বিষয়টা কি চেয়ারম্যান সাহেব অবগত আছেন?
আজকের বিষয়টা আমি জানি না।
না, না, এর আগে যে পর্বগুলো, আমি চেয়ারম্যান সাহেবকে আমি কল দিব, সবকিছু বুঝিয়ে বলবো।
হ্যাঁ, আগে পর্ব।
আমি আর দীর্ঘায়িত করবো না। সবকিছুর পরে আমি এখানেই সবার কাছে যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।